চরফ্যাশনের বুকে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অদ্ভুত গর্ব জ্যাকব টাওয়ার। আজকে আমরা ঘুরে দেখব এই অসাধারণ স্থানটি আর জানব এর পিছনের গল্প। এই জ্যাকব টাওয়ার নির্মাণ করা হয় 2015 সালে। এটি প্রায় 225 ফুট 68.58 মিটার উচ্চতার একটি পর্যবেক্ষণ টাওয়ার, যা মূলত ভোলা জেলার চরফ্যাশন উপজেলার প্যাশন স্কোয়ারে অবস্থিত। টাওয়ারের পাশেই রয়েছে দৃষ্টিনন্দন চরফ্যাশন কেন্দ্রীয় খাস মহল মসজিদ, যা দেখার মতো। চরফ্যাশন খাস মহল মসজিদটি 2018 সালে কাজ শুরু হয়ে 2023 সালে কাজ সম্পূর্ণ হয়। এটি চরফ্যাশন পৌরসভার উদ্যোগে নির্মাণ হয়েছে এবং প্রায় 16 কোটি টাকা নির্মাণ কাজে ব্যয় হয়েছে। মসজিদটি কেন্দ্রীয় খাসমহল জামে মসজিদ এবং চরফ্যাশন খাসমহল জামে মসজিদ নামে পরিচিত। চারতলা বিশিষ্ট এই মসজিদটিতে একসঙ্গে ৪,৫০০ মানুষ নামাজ আদায় করতে পারবে এবং মহিলাদের আলাদা প্রবেশপথ সহ 500 জনের নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। মসজিদটির ছাদে বিশাল আকারের কাচের গম্বুজ স্থাপন করা হয়েছে, ফলে দিনের বেলায় মসজিদের ভিতরে বৈদ্যুতিক আলোর প্রয়োজন পড়ে না। আছে ইমাম ও মুয়াজ্জিনের থাকার ব্যবস্থা সহ আছে 2 শতাধিক মানুষের উঁচু গোসল টয়লেটের ব্যবস্থা। চরফ্যাশন ঘুরতে এলে শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য রয়েছে দারুণ চমক।
চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক, এই পার্কটি চরফ্যাশনেই অবস্থিত, প্রাণকেন্দ্র জ্যাকব টাওয়ারের পাশেই।
পর্যটকদের জন্য আরামদায়ক ও শিশুদের জন্য আনন্দময় বিনোদন কেন্দ্র। আর এই পার্ক নিয়ে আলাদা একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করব। রাতের চরফ্যাশন জ্যাকব টাওয়ার সত্যি অসাধারণ, যা দেখার মতো। ঝিলিকমিলিক লাইটে আপনার সময়কে গড়ে তুলবে সুন্দরময় এবং আনন্দময়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এবং ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।